উম্মাহর প্রতি, মুসলিম জাতির প্রতি একজন মুসলিম জাতির সদস্য হিসেবে আমাদের কর্তব্যের মধ্যে প্রথম কর্তব্য হবে আমি নিজে একজন আদর্শবান ভালো মুসলমান হওয়া। এটা হলো প্রথম দায়িত্ব। আমরা অনেকে জাতিকে নিয়ে অনেক চিন্তিত, কিন্তু আমি নিজের কোনো খবর নেই। আমি নিজে ভালো মানুষ হচ্ছি, আমি নিজে ভালো মুসলমান হব, আদর্শবান মুসলমান হব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ঠিক মতো, সুন্দর করে ইসলামটাকে জানবো, আমার আচার আচরণ, কাজ কারবার সব দিকে ইসলামের সৌরভ ছড়াতে হবে। আমি যেদিকে যাবো মানুষ দেখবে একজন মুসলমান গেছে। আমি যখন চিকিৎসা দেবো তখন মানুষ বলবে একজন মুসলমান ডাক্তার চিকিৎসা দিয়েছে। আমি যখন ইঞ্জিনিয়ারিং করবো মানুষ দেখবে একজন মুসলমান ইঞ্জিনিয়ার কাজ করেছে। আমার প্রত্যেকটা কাজ থেকে ইসলামের সৌরভ ছড়াবে, সৌন্দর্য ছড়াবে, পরোপকার, মানুষের কল্যাণকামিতা, সুন্দর আচরণ, ম্যানার্স, ইসলাম যেগুলো আমাদেরকে শিখিয়েছে সেগুলো আমাদের মধ্যে আনা। এটা হলো মুসলিম মিল্লাতের উপকার করার জন্য প্রথম শর্ত, যে নিজে সংশোধিত হওয়া, ভালো মুসলমান হওয়া। নাম্বার 2, এর পাশাপাশি আমার যে স্কিল বা দক্ষতা আছে এটাকে বৃদ্ধি করে মুসলিমদের মুখ উজ্জ্বল করা। আমাদের অনেক তরুণরা আছেন যারা একটু ইসলামের দিকে আসতে, অনেক মেডিকেল স্টুডেন্ট আছেন, অনেক আপনার ইঞ্জিনিয়ারিং অনেক স্টুডেন্ট আছেন যে কোনোভাবে তিনি হয়তো দ্বীনের ছোঁয়া এসেছেন, এরপর দেখা যায় সে পড়াশোনার প্রতি আর মনোযোগী না। আমার কাছে অনেক স্টুডেন্ট যায়, যে বলে হুজুর পড়ালেখা করতে আর ভালো লাগে না আমার। উনি এখন নামাজ কালাম পড়তে ভালো লাগে, ওনার এখন কোরআন শরীফ পড়তে ভালো লাগে, ওনার পড়ালেখা করতে ইচ্ছা করে না। তাই বললাম যে কার পালায় পড়ছেন আপনি, কাহিনী কেন পড়ালেখা করতে ভালো লাগে? অনেক ছেলেপেলে আছে আগে বাবা মা ব্যবসা বাণিজ্যে সময় দিতেন, এখন সে ধর্মকর্ম করা শুরু করছে, এখন সারাদিন মসজিদে পড়ে থাকে, দোকান টোকানে আর যায় না, ব্যবসা যায় না, এখন তার এগুলো ভালো লাগে না, দুনিয়াদারি আর ভালো লাগে না। এটা হলো শয়তানের নেক্সট ধোকা। আপনি কোনো দক্ষ আলেমের পরামর্শ ছাড়া নিজে নিজে ডিসিশন নেবেন, আপনার স্কিলকে আপনি কবর দিবেন, তাহলে আপনি মুসলিম মিল্লাতের ক্ষতি করলেন। আপনার স্কিলকে ডেভেলপ করে মুসলিম মিল্লাতের মুখকে উজ্জ্বল করবার যথেষ্ট সুযোগ আছে। আমরা সেই মুসলিম যারা স্পেনের তারেক বিন জিয়াদের স্পেন বিজয়ের মধ্য দিয়ে আমরা জ্ঞান বিজ্ঞানে, বিশেষ করে আপনাদের যে সাবজেক্ট চিকিৎসা বিজ্ঞান, মুসলমানরা অনবদ্য অবদান রেখেছেন, সে অতীত আমাদের ছিল দুঃখজনক, সে অতীত আমাদের হারিয়ে গেছে, আজ নাই, সেটি পুনরুদ্ধার করতে হবে। অতএব মুসলিম জাতির জন্য আপনি কিছু করতে চাইলে আপনার স্কিলকে ডেভেলপ করে ওই যে উদ্দেশ্য হবে, আল্লাহ আমি অ্যাজ এ মুসলমান মুসলমানদের মুখ উজ্জ্বল করবো, একজন বাংলাদেশি হিসেবে আমার প্রিয় স্বদেশকে আমি অনন্য উচ্চতায় নিয়ে যাব, বিশ্বের দরবারে আমি একটা ভালো জায়গায় নিয়ে যাবো, চেষ্টা আমাদের মধ্যে থাকতে হবে, তাহলে আপনি মুসলিম মিল্লাতের উপকার করতে পারবেন। নাম্বার 3, বর্তমান সময় সম্পর্কে সচেতনতা, বিভিন্ন ইজম মতবাদ সম্পর্কে জানা, ইসলামকে মুসলমানদেরকে কিভাবে কোণঠাসা করা হয় সেই জিনিসগুলো দেখা। গোটা পৃথিবীর যেখানেই মানুষ মার খাচ্ছে, যেখানেই আপনি ফিলিস্তিন বলেন আর কাশ্মীর বলেন, বার্মা বলেন আর সিরিয়া বলেন, ইরাক বলেন আর আফ্রিকা বলেন, পৃথিবীর যে কোনো জায়গায় যুদ্ধ চলছে, আপনি দেখবেন বোমার নিচে যাদেরকে দেখা যায় তারা শুধুই মুসলমান, মুসলমান ছাড়া কাউকে দেখতে পাবেন না। কিন্তু এরপরে বলা হয় যে মুসলমানরা অশান্তি সৃষ্টি করছে। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে নিয়ে আজকে আমরা আলোচনা করছি, তার জীবনে 27টি যুদ্ধে অংশগ্রহণ করতে হয়েছে তাকে, তাকে বাধ্য করা হয়েছে। সেই যুদ্ধগুলোতে অংশগ্রহণ করে সর্বসাকুল্যে যত মানুষ মারা গেছেন তার সকল যুদ্ধে, সব মিলিয়ে যুদ্ধের বাইরে কিছু মানুষ বিচারিকভাবে মৃত্যুদণ্ড পেয়েছেন তাদের বিশ্বাসঘাতকতার অপরাধে, সব মিলিয়ে 1000 মানুষ ছিল, মাত্র 1000। এই নতুন বাংলাদেশ যে আমরা পেয়েছি, এই নতুন বাংলাদেশ পেতে কত মানুষের জীবন দিতে হয়েছে? 2000 মানুষের। একটা ইউনিয়ন দখল করতে 500 মানুষের জীবন দেওয়া লাগে আজকাল অনেক সময়। সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা বিশ্বে ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে 600 বেশি মানুষ বিচারিকভাবে মৃত্যুদণ্ড হয়েছে। এত মানুষ কিভাবে হলো? যে একসাথে ইহুদিদের বিশ্বাসঘাতকতা মদিনাতে ছিল, মদিনা সনদ লঙ্ঘন করেছিল তারা, এটা ঐতিহাসিক ঘটনা। আর মাত্র 400 মানুষের জীবনের বিনিময়ে ইসলাম গোটা পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছে। অথচ দুই দুইটি বিশ্বযুদ্ধে 100 মিলিয়নের বেশি মানুষ নিহত হয়েছে, মুসলমানরা করেছে। এরপরে মুসলমানদের দোষারোপ করা হয়। তো বিশ্বের এই পট পরিবর্তন, এসব পলিটিক্স, বিশেষ করে মুসলমানদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো, এগুলো আমাদেরকে জানতে হবে। আপনারা শিক্ষিত মানুষ অবশ্যই সেগুলো আপনারা পড়বেন আমি আশা করি। এগুলোর মধ্য দিয়ে আপনি মুসলিম জাতির করণীয়, মুসলিম জাতির সদস্য হিসেবে আপনার করণীয় আপনি ঠিক করতে পারবেন, আপনি চূড়ান্তভাবে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন ইনশাআল্লাহ। গোল্ডের দাম প্রায়